দেশ চাই যে দেশ হবে মানবিক দেশ। মানবিক দেশ হলে এই দেশ হবে দুর্নীতিমুক্ত দেশ। অফিস, আদালত, কোর্ট কাছারি, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কোথাও কোনো ঘুষ চলবে না। একজন পুরুষ যেমন ঘর থেকে বের হবে নিঃসংকোচে, কর্মস্থলে কাজ করবে নিরাপত্তার সাথে, ঠিক একজন মা, একজন মেয়ে, একজন বোন ঘরে কিংবা বাইরে কর্মস্থলে সর্বত্র তারা থাকবেন নিরাপদ এবং মর্যাদার সাথে।
গাড়ি বন্ধ হয়ে যাবে, আপাতত আর কোনো গাড়ি আসবে না। ভাই রাস্তার ভিতরে আসবে না, কোনো ভাই রাস্তার ভিতরে আসবেন না। আর আমাদের সাংবাদিক ভাই ছাড়া
আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আজকে আগমন করছেন লোহাগড়া জেলা, নড়াইল জেলা লোহাগড়া থানায় ডাক্তার শফিকুর রহমান। তার আগমনে হাজারো জনতা, লক্ষাধিক জনতা রাজপথে ভিড় করে দাঁড়িয়েছে শুধুমাত্র একটি নজর তাকে দেখার জন্য। ইতিমধ্যে আপনারা বর্তমানে দেখছেন উনি গাড়ি থেকে বের হওয়া মাত্রই মানুষ কি আকল নিয়ে, কি আকুতি নিয়ে, কত আকাঙ্ক্ষা নিয়ে মানুষ কিভাবে চিৎকার করলেন এক নজর ওনাকে দেখার জন্য। ওনার গাড়ি আসতেছে, আমি প্রথম থেকে আবার দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর যে কত মানুষ, হাজার হাজার লক্ষাধিক মানুষ ওনাকে দেখার জন্য ভিড় করে আছে, ওনার মুখে দুইটা কথা শোনার জন্য ভিড় করে আছে। উনি আগামী দিন বাংলাদেশ কিভাবে শাসন করবেন সে সম্পর্কিত সুন্দর কথা আমাদের কাছে বলবেন। আপনার মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন যে কত সুন্দর ওই যে উনি বের হচ্ছে। এখন দেখেন মানুষ, উনি বের হলে কি অনুভূতি মানুষের হয়। এই হলো ভালোবাসা, হৃদয় ছেঁড়া ভালোবাসা, যা আওয়ামী লীগের কোনো ভিতরে এরকম ছিল না। জনপ্রিয়, আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। দেখুন জামাতের আমিরদের কত আকাশ ছোঁয়া ভালোবাসা, মানে দিনের পথে যারা আছে, শুধু জামাতে বলেন ইসলামিক দল আছে, যতগুলো ইসলামিক দল আছে তাদের সকলের আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। গত পার্লামেন্টে আওয়ামী লীগের যে সদস্যগুলো ছিল তাদের জন্য দুনিয়া, বাংলাদেশের সকল জনসাধারণ ছিল অতিষ্ঠ এবং সবার ছিল একটা ঘৃণিত। তাদের অসৎ আচরণে মানুষ খুব এই মানসিক কষ্টে জীবনযাপন করছিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে দেখেন মানুষজন শান্তির নিঃশ্বাস ফেলছে জমিনে।
অর্ধেক স্লোগান আর অর্ধেক সালাম, পুরা সালাম দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? মুক্ত আসমানের নিচে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনি চুলও সাদা, দাড়িও সাদা, তো আপনি কি জোয়ান? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি জোয়ান। বলছিলাম এই দেশটা আমাদের সবার, দেশকে আমরা ভালোবাসি। আমাদের ভালোবাসার প্রমাণ হচ্ছে বিপদ আপদ মুসিবতে আল্লাহর উপর ভরসা করে আমরা এই দেশে থাকি, আমরা দেশ ছেড়ে পালাই না। কোথায় যাবো পালিয়ে? এ দেশ যে আমার দেশ, আমার যে আরেকটা ঠিকানা নেই, আমি যে আরেকটা ঠিকানা চাই না। যতদিন আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এই দেশকে নিয়ে, দেশের মানুষকে বুকে নিয়ে বাঁচতে চাই।
প্রিয় দেশবাসী, আমরা আপনারা সবাই মিলে এমন একটা দেশ চাই যে দেশ হবে মানবিক দেশ। মানবিক দেশ হলেই দেশ হবে দুর্নীতিমুক্ত দেশ। অফিস, আদালত, কোর্ট কাছারি, মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কোথাও কোনো ঘুষ চলবে না। একজন পুরুষ যেমন ঘর থেকে বের হবে নিঃসংকোচে, কর্মস্থলে কাজ করবে নিরাপত্তার সাথে, ঠিক একজন মা, একজন মেয়ে, একজন বোন ঘরে কিংবা বাইরে কর্মস্থলে সর্বত্র তারা থাকবেন নিরাপদ এবং মর্যাদার সাথে। আজকে যুবকদের বেকারের মিছিল আমাদেরকে দেখতে হয় না। আমরা বেকার সমৃদ্ধ বাংলাদেশ চাই না, আমরা যুব সমৃদ্ধ বাংলাদেশ চাই। যেই যুবকদের হাত হবে কর্মীর হাত, উন্নয়নের হাত, ইনসাফের হাত, অগ্রগতির হাত, সাম্যের হাত, বৈষম্য বিরোধী হাত, এমন একটি বাংলাদেশকে আপনারা চান। আলহামদুলিল্লাহ। তাইলে আসুন জাতি আমরা ঐক্যবদ্ধ হয়ে সেই বাংলাদেশ নির্মাণের সামনের দিকে এগিয়ে যাই। আমরা কথা দিচ্ছি, এমন বাংলাদেশে চাঁদাবাজি করার দুঃসাহস কারো হবে না। এমন বাংলাদেশে ফুটপাত থেকে বঙ্গভবন দখল করার সাহস কারো হবে না। এমন বাংলাদেশে আমার একটি মা, আমার একটি মেয়ে, আমার একটি বোনের দিকে অসৎ দৃষ্টিতে চোখ তুলে তাকানোর সাহস হবে। এমন বাংলাদেশে অফিস আদালতে বসে সরকার এবং জনগণের ট্যাক্সের বেতনকে ঘুষ খাওয়ার দুঃসাহস দেখাবে। সেই বাংলাদেশ গঠন করতে জামাত ইসলামী প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা কি বাংলাদেশ চান? সবাই চান? যারা হাত তুলছেন না তারা চান না। আলহামদুলিল্লাহ, আমরা সবাই চাই এই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আল্লাহ বরকত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।